তামা, দস্তা ও রূপা মিশিয়ে এক রকমের গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত এক অনুপাত দুই এবং দস্তা ও রূপার অনুপাত তিন অনুপাত পাঁচ। উনিশ গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা ও রূপা আছে? তাহলে তামা ও দস্তার অনুপাত আছে এক অনুপাত দুই আর দস্তা ও রূপার অনুপাত আছে তিন অনুপাত পাঁচ। তাহলে আমি লিখতে পারি এগারো নম্বরে দেয়া আছে, প্রথমে আছে তামা ও দস্তার অনুপাত। দস্তার অনুপাত সমান সমান এক অনুপাত দুই, তাহলে লেখা যায় এক পূরণ তিন অনুপাত দুই পূরণ তিন, তাহলে তিন একে তিন অনুপাত তিন দুগুণা ছয়। আচ্ছা, এবার তামা ও দস্তার অনুপাত গেল। এবার পরবর্তীতে লিখছিল কি দেখো, দস্তা ও রূপার অনুপাত তিন অনুপাত পাঁচ। আবার লেখা যায় দস্তা ও রূপার অনুপাত, রূপার অনুপাত সমান সমান তিন অনুপাত পাঁচ, লেখা যায় তিন পূরণ দুই অনুপাত পাঁচ পূরণ দুই, তাহলে লেখা যায় তিন দুগুণা ছয় অনুপাত পাঁচ দুগুণা দশ। তামা অনুপাত দস্তা অনুপাত রূপা, তামা অনুপাত দস্তা অনুপাত রূপা, তাহলে লেখা যায় তিন অনুপাত ছয় অনুপাত দশ। তাহলে অতএব অনুপাত অনুপাতের রাশিগুলোর যোগফল লেখা যায় অনুপাতের রাশিগুলোর যোগফল কত দেওয়া যায়? সমান সমান প্রথমে পেয়েছিলাম তিন যোগ ছয় যোগ দশ, তাহলে তিনটাই আমি লিখে দিলাম যে তিন ছয় যোগ দশ। ওকে, তাহলে সমান সমান হয় আমার যোগ করলে উনিশ। এখন লিখতে পারি উনিশ গ্রাম ওজনের ওজনের গহনার রূপার পরিমাণ রূপার পরিমাণ সমান সমান লেখা যায় উনিশ এর নিচে উনিশ উপরে দশ, কারণ আমাকে প্রশ্নে বলা ছিল যে এখানে বলা ছিল যে উনিশ গ্রাম ওজনের গহনা কত গ্রাম রূপা আছে। তাহলে আমি লিখতে পারি এটাই যে উনিশ, এখানে আছে কত উনিশ, আর উপরে আছে কত আমরা পেয়েছিলাম দশ। আচ্ছা, এবার আমি এই এটাকে দিয়ে এটা কাট কেটে দিলাম, কেটে দিলে থাকে মাত্র দশ, দশ গ্রাম। তাহলে আমি লিখতে পারি অতএব গহনার ওজন দশ গ্রাম। এখানে বারো নম্বর অঙ্কটিতে কি বলা আছে দেখো, দুটি সমান মাপের গ্লাস শরবতে রূপপূর্ণ আছে, দুইটা সমানভাবে ভরা আছে পরিপূর্ণ। ওই শরবতে পানি ও সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম গ্লাসে তিন অনুপাত দুই, তারপর আবার দ্বিতীয় গ্লাসে পাঁচ অনুপাত চার। ওই দুটি গ্লাসের শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করো। তাহলে অনুপাতের যথাক্রমে প্রথম গ্লাস আছে তিন অনুপাত দুই, দ্বিতীয় গ্লাসে আছে পাঁচ অনুপাত চার। তাহলে ওই দুটি গ্লাসের শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করো। তাহলে আমার ধরে নিতে হবে দেখো একটি গ্লাসের ধারণ ক্ষমতা, তাহলে আমি লিখতে পারি বারো নম্বরে ধরি প্রতিটি প্রতিটি গ্লাসে গ্লাসে পানির ধারণ ক্ষমতা ক লিটার। তাহলে লিখতে পারি প্রথম গ্লাসে।
পানির পরিমাণ, তাহলে ক যেহেতু তাহলে তিন ক, প্রথম যেহেতু দেওয়া আছে তিন, তার তিন ক তিন প্লাস দুই, তাহলে এটাকে কি করা যায়, তিন ক ঠিক থাকবে, তিন আর দুই পাঁচ, পাঁচ লিটার। এবার পানিটা আসে, এবার সিরাপের, সিরাপের পরিমাণ দুই ক, আবার তিন যোগ দুই, যেহেতু এখানে আমাকে প্রথমে বলে দিয়েছে যে প্রথম গ্লাসে তিন অনুপাত দুই, তাই না? তাহলে আমি এটা ধরে নিলাম যে সিরাপের পরিমাণ দুই ক বাই তিন প্লাস দুই, তাহলে এখানে লেখা যায় যে দুই ক নিচে তিন আর দুই কত পাঁচ, পাঁচ লিটার, এটা লেখা যায়, এটা লেখা যায়। আচ্ছা, এবার গ্লাসের পানির পরিমাণ, সিরাপের পরিমাণ শেষ। এবার দ্বিতীয় গ্লাসেরটা হিসাব করব আমরা। আবার দ্বিতীয় গ্লাসে পানির পরিমাণ, দ্বিতীয় গ্লাসে পানির পরিমাণ ছিল তার পাঁচ ক, দ্বিতীয় গ্লাসে পাঁচ ক, আর এখানে আছে কত যে পাঁচ অনুপাত চার, তাহলে লিখতে পারি যে পাঁচ যোগ চার অর্থাৎ পাঁচ ক চার আর পাঁচ নয়। পানির পরিমাণ যদি হয় তাহলে আমি এবার সিরাপের পরিমাণ দেখব। সিরাপের পরিমাণ, সিরাপের পরিমাণ চার ক পাঁচ যোগ চার, তাহলে দেখো এখানে দুইটা স্টেপ পেয়েছি, এখানে একটি স্টেপ, এখানে একটি স্টেপ। তাহলে প্রথম গ্লাসে পানির পরিমাণ পেয়েছি এটা, সিরাপের পরিমাণ পেয়েছি এটা। দ্বিতীয় গ্লাসে পানির পরিমাণ পেয়েছি এটা, সিরাপের পরিমাণ পেয়েছি এটা। তাহলে আমি লিখতে পারি অতএব মোট পানির পরিমাণ তিন ক পাঁচ যোগ।
তাহলে আমরা লিখতে পারি তিন নং সাতাইশ যোগ পাঁচ পাঁচা পঁচিশ, নিচে রয়েছে কত, যদি আমি লসাগু করি পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে উপরে আসে কত যোগ করলে বাহান্ন, নিচে আসে পঁয়তাল্লিশ। এবার আমরা মোট পরিমাণ, মোট পানির পরিমাণ বের করলাম। এবার আমরা মোট সিরাপের পরিমাণ বের করব। মোট সিরাপের পরিমাণ, সিরাপের পরিমাণ, মোট সিরাপ ছিল আমার যে দুই ক যোগ চার ক, আর নিচে ছিল পাঁচ আর এটা ছিল নয়। তাহলে আমি এটা যদি লসাগু করি পাঁচ নং পঁয়তাল্লিশ, আর এটা নয় দুগুণে কত আড়াআড়ি, নয় দুগুণে আঠারো যোগ চার পাঁচা বিশ। তাহলে এবার আমি যোগ করি আঠারো আর বিশ হচ্ছে আটত্রিশ, নিচে রয়েছে পঁয়তাল্লিশ। অর্থাৎ এখানে আমি এখানে আছে ক, এখানে আছে বাহান্ন। পানি অনুপাত সিরাপ, সিরাপ ইকুয়াল বাহান্ন ক ভাগ পঁয়তাল্লিশ অনুপাত আটত্রিশ ক ভাগ পঁয়তাল্লিশ, অর্থাৎ বাহান্ন অনুপাত উপরে আছে কত আটত্রিশ, আটত্রিশ। এবার যদি আমি ভাগ দিই তাহলে আমার আসে কত ছাব্বিশ অনুপাত আট উনিশ, বাহান্ন দুগুণে ছাব্বিশ দুগুণে বাহান্ন আর উনিশ দুগুণে আটত্রিশ। তাহলে এটি হচ্ছে আমার উত্তর।